নানা রকম প্রলোভন দেখিয়ে বন কর্মকর্তার ১৭ বিয়ে। আপনারা কি কখনো শুনেছেন একজন সরকারি কর্মকর্তা গোপনে করেছেন একে একে ১৭টি বিয়ে? হ্যাঁ, আপনারা একদমই ভুল শোনেননি। বন বিভাগের একজন কর্মকর্তা, যার কাজ কিনা প্রকৃতিকে রক্ষা করা, উল্টো দিকে সে নিজেই যেন মানবিকতার নিয়ম ভেঙে গড়েছেন এক অদ্ভুত রেকর্ড। জেলার পর জেলা, গ্রাম থেকে শহর, যেখানেই পোস্টিং সেখানেই নতুন ফাঁদ ফেলে নতুন করে বিয়ে করেন এই বন কর্মকর্তা। প্রেমের ফাঁদে ফেলে বিশ্বাস অর্জন করেন, নানা রকম প্রলোভন দেখান আর তারপর করেন বিয়ে। এরপরই যৌতুক নিয়ে নানা রকম চাপ প্রয়োগ করা হয়। এই ঘটনাটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল ঘটনা শুরু করা যাক। বিদেশে পড়াশোনা, সরকারি চাকরি দেওয়া কিংবা বিমানবালা হিসেবে সুযোগ অথবা সম্পত্তি দেওয়ার প্রলোভনে প্রতারণার মাধ্যমে বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারীর বিরুদ্ধে ১৭ জন নারীকে বিয়ে করার অভিযোগ উঠেছে। বিয়ের অল্প কিছুদিনের মধ্যেই তিনি যৌতুক দাবি করেন ও নানা রকমের চাপ সৃষ্টি করতে থাকেন। এর ফলে তার সব সংসার একে একে ভাঙতে থাকে। এভাবেই তিনি ঢাকা, নারায়ণগঞ্জ, খুলনা সহ বিভিন্ন জেলার নারীদের সাথে প্রতারণা করেছে। আর তার বিরুদ্ধে এই অভিযোগ তুলে শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী নারী ও তাদের পরিবারের সদস্যরা। ভুক্তভোগীরা জানিয়েছেন, বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারী চাঁদপুরের মতলব উপজেলার বাসিন্দা। তিনি নানা জেলায় কর্মরত থাকাকালীন বিয়ের নামে প্রতারণা করেছেন। এভাবে ঢাকার নাজনীন আক্তার শিলা, খুলনার নাসরিন আক্তার দোলন, নারায়ণগঞ্জের সোনিয়া সহ প্রায় ১৭ জন নারী তার প্রতারণার শিকার হয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী খুলনার চাকরিজীবী খাদিজা আক্তারকে ১৪ ফেব্রুয়ারি বিয়ে করেছেন কবির হোসেন পাটোয়ারী। আর বিয়ের দ্বিতীয় দিনই স্ত্রীর বাবার বাড়ির অংশ লিখে দেওয়ার দাবি করেন কবির। এতে রাজি না হওয়ায় খাদিজাকে বরিশালের সরকারি বাসভবন থেকে বের করে দেওয়া হয়। ভুক্তভোগী খাদিজা আক্তার অভিযোগ করে বলেন, তাকে প্রতারণার ফাঁদে ফেলে কবির এই বিয়ে করেছে। আর পরবর্তীতে তার বাবার বাড়ির সম্পত্তি লিখে না দেওয়ায় তাকে বের করে দিয়েছে রাত ১টার দিকে। কবির হোসেনের আরেক স্ত্রী নাসরিন আক্তার অভিযোগ করে জানান, তাকেও প্রতারণার ফাঁদে ফেলেই কবির বিয়ে করেছেন। পরে তার বিয়ের নাটক ধরা পড়ার পর তাকে নাকি নানা রকমভাবে আঘাত করে তাড়িয়ে দেওয়া হয়। কবির হোসেন পাটোয়ারী এ পর্যন্ত যেসব স্টেশনে চাকরি করেছেন সেসব এলাকায় বিয়ে করেছেন।
আর প্রত্যেকটি স্টেশন ত্যাগ করার পর তাদের আর কারো খোঁজ রাখেন না তিনি। মানববন্ধনের মাধ্যমে তার সকল স্ত্রীরাই তার সুষ্ঠু বিচার চেয়েছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।